মাত্র সাতশো, খালি সাতশো টাকা ভাই, গোল্লার চেয়েও কম দামে দিয়ে দিচ্ছি দর্শকদের আজকে অনলি মাত্র এক হাজার টাকা, আরো একশো কমায় দেন, নয়শো, খালি নয়,
সাতশো টাকা। কি কোন ভাই? মাত্র এক হাজার টাকা, নয়শো, খালি নয়শো। তো খালি নয়শো টাকায় কিন্তু আপনার চমৎকার একটা রেসার পাইতেছেন।
অনলি মাত্র সাতশো।
সাতশো টাকা, একদম একদম ছয়শো।
হ্যাঁ একদম ছয়শো। এটা মাদি, কেউ যদি পাঁচটা নেয় অনলি মাত্র তিন হাজার টাকা, খালি তিন হাজার।
মিলিবার এটা মাদি। হ্যাঁ, পাঁচটা নিলে কত? খালি তিন হাজার। জিয়া ভাই, ভাই এগুলো কিসের বাগান বসাইছেন ভাই এখানে?
ভাই এগুলো একেবারে দেখতেই তো পারছেন।
হ্যাঁ, জ্যাকোবিনের বাগান বসাই দিছেন দেখা যায়।
হ্যাঁ রেড কালারের চারটে দুই জোড়া, আর ওই হোয়াইট আর ব্ল্যাক এক জোড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাহুরি কাকে বলে মাশাআল্লাহ দেখেন, ব্লু ব্লু বার লাহুরি দেখেন মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর পরির মতো দেখতে মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো মিস মার্ক নাই।
ব্লু একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার স্পট নাই।
সামনে জিয়া ভাই, এইখানে দেখা যায় ম্যাক পায়ের ছড়াছড়ি ভাই মাশাআল্লাহ, দুই পেয়ার আছে এখানে, দুই জোড়া একসাথে নিলে আঠাইশশো, আর এক জোড়া করে নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুই পেয়ার আছে রানিং। হ্যাঁ পনেরোশো টাকা
এক জোড়া নিলে পনেরোশো টাকা, আর দুই জোড়া নিলে দুইশো টাকা ছাড় পাইতেছেন, মাত্র আঠাইশশো টাকায় কিন্তু পাচ্ছেন।
না, দুই জোড়া মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
ওরে ভাই, আর ভাই কিন্তু অফারে অফার রাখতেছে, মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া শার্টিন পাই। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ইন্ডিয়ান গোল্লা।
ইন্ডিয়ান গোল্লা মাশাআল্লাহ, একটা চুইঠাল একটা নেড়া না, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একে ফুল রানিং।
কত রাখবেন জিয়া ভাই?
আজকে দর্শকের জন্য এটা ফ্রি, একদম ফ্রি, বিনামূল্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি, একদম ফ্রি, বিনামূল্যে। আরে ভাই কোন কি কেমনে?
প্রথম যাই তিন হাজার টাকা অর্ডার করি মাত্র, তার জন্য এটা ফ্রি দেবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিন হাজার টাকার কবুতর অর্ডার করলে এই জোড়াটা পুরো ফ্রি দিবেন?
একদম ফ্রি দেবে ইনশাল্লাহ।
সত্যি ভাই, মিছা কথা না তো?
না ভাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভাই দিয়ে দিবে। কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। তিন হাজার টাকা অর্ডার করলেই সম্পূর্ণ ফ্রি, চমৎকার ইন্ডিয়ান গোল্লা। ভাই এখানে দেখা যায় খালি ঝাঁক আর ঝাঁক, এক তিন জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ এখানে ভাই তিন জোড়া আছে। হ্যাঁ
আচ্ছা, তিন জোড়া এগুলো কি কি ভাই?
এগুলো গোল্লা আছে।
গোল্লা আছে, হোমা আছে, রেসার আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এখানে এইটা সাদাটা কি ভাই?
ওই সাদাটা আপনার গিরিবাজ।
গিরিবাস না? আচ্ছা, কেমনে কি?
কেউ এরা দর্শকের জন্য প্যাকেজ রাখছি আমি, এরা কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, না একদম ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে না, পয়সা লাগবে না, সম্পূর্ণ মাগনা দিতেছেন।
যে সর্বপ্রথম ছয় হাজার টাকা অর্ডার করবে তার জন্য এটা একদম ফ্রি, একবারও ফ্রি,
আচ্ছা আচ্ছা, তিন জোড়া ফ্রি দিবেন। আরে ভাই, ছয় হাজার টাকার কবুতর অর্ডার করলে পাইতেছেন তিন জোড়া কবুতর ফ্রি। এগুলো সব ডিম বাচ্চা করানো না? জোড়ায় জোড়ায় মিলানো তো আছে, জোড়ায় জোড়ায় প্রত্যেকটা আপনার মিলানো আছে।
একদম ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই জোড়া আছে।
যে ছয় হাজার টাকা অর্ডার করবেন সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, টাকা পয়সা লাগবে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কবুতরের কালেকশন, দেখলে বোঝাই যায় এটা জিয়া ভাইয়ের লফটে আমরা আসছি বর্তমানে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। আহ কতগুলো আপনার খাঁচার খোপের ভিতরে না হলেও আপনার দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া করে রাখা আছে। হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। এই জায়গার ঠিকানা আশুলিয়া জিরাবোর পুকুর পাড়, এখানে আসলেই হবে। আমি এখন আছি জিয়া ভাইয়ের লফটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনার কালেকশনে আজকে কি কি ধরনের চমক আছে, কি কি ধরনের কালেকশন আছে?
আজকে দর্শকের জন্য আমি দুটো অফার রাখছি, যে সর্বপ্রথম ছয় হাজার টাকা অর্ডার করবে তার জন্য আপনি তিন জোড়া মাল ফ্রি আছে, একবার হাই কোয়ালিটির মাল একদম ফ্রি, কোনো বিনামূল্যে দিয়ে দেবো।
হ্যাঁ, তিন জোড়া। টাকা পয়সা লাগবে না ভাই তিন জোড়ায়? আচ্ছা,
আর যে তিন হাজার টাকা অর্ডার করবে তার জন্য এক জোড়া আছে, আরো অফার নিতে পারবো, সে সত্য সাপেক্ষে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এক জোড়া। হুম হুম
আমি প্রতিটা দর্শকের অফার দিতে চাই, কারণ কবুতর আমি ভালোবাসি ছোট থেকে, এখনো ভালোবাসি। আমি চাই যেন সবাই ভালো, মানে কবুতর জগতে ভালো হয়ে চলে বা ভালোভাবে গিয়ে করে, বাইরে কোনো নেশা না থাকে। এই কারণে আমি জগৎটা খুব ভালোবাসি। দর্শকের জন্য আমি আরো আগ্রহ থাকবো ইনশাল্লাহ, সামনে আরো অনেক ফ্রি দেবো ইনশাল্লাহ।
অনেক ফ্রি দিবেন। আচ্ছা জিয়া ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আমার সাভার আসলে পুকুর চারতলা, আমার phone number zero nine three five two five double five nine one. এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব একটা নাম্বারই আমার।
আচ্ছা, আর কিছু বলার আছে ভাই দর্শকদের বিষয়ে?
না দর্শকদের এটাই বলতে চাই, দর্শক জন্য অবশ্যই মালগুলো নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, তো চলেন দর্শক, আর দেরি করবো না, এক এক করে কবুতরের কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দেখেন এখানে কিন্তু ঝাঁক আছে, অবশ্যই দেখাবো, সাথেই থাকবেন। দর্শক বিন্দু, প্রথমে আমরা শুরু করতেছি চমৎকার এক জোড়া রেসার কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হলো সুপার মিলি রেসার। যারা সুপার মিলি রেসার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। বাচ্চাগুলো কয় পরে আছে?
একদম জিরো পর বেশি বাচ্চা।
জিরো পরে আছে। আজকে ধামাকা ভাই, এটা কত রাখবেন ভাই?
দর্শকের জন্য আজকে মাত্র প্রথম পেয়ার হিসেবে অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো ভাই, একদম একদম মাত্র এক হাজার না আটশো না, মাত্র সাতশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন খুবই সুন্দর একজন রেসার, সুপার মিলি রেসার।
হ্যাঁ একদম থাকবে, এটা কিন্তু পোষ মানাতে পারবো,
এটা কিন্তু এখনই আপনারা পোস্ট বানাইতে পারবেন। কারণ যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজন মুখী কবুতর, ব্ল্যাক মুখী। দেখেন মাশাআল্লাহ, পুরা রাজার ভাব নিয়ে আছে। ভাই ডিম বাচ্চা করছে।
একদম ফুল রানি, অনলি মাত্র এক হাজার।
কত রাখবেন জিয়া ভাই? এক হাজার টাকা,
দেন একশো টাকা কমা দেন, মাত্র নয়শো, খালি নয়শো,
মাত্র নয়শো। খালি নয়শো টাকায় কিন্তু নিতে পারবেন, খালি নয়শো, বারোশো না, এক হাজারও না, আপনার মাত্র নয়শো টাকা নিতে পারবেন।
একদম জেড, ফুল জেড।
ফুল জেড গোলা স্প্রিং, একদম কালো কুচকুচে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি, একদম ফ্রেশ। ভাই এখানে দেখতে পাচ্ছি একজন রেসার আছে ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি কেমন?
হ্যাঁ একদম হাই কোয়ালিটির স্যার।
হাই কোয়ালিটির অসাধারণ রেসার দেখেন, একদম বিগ সাইজ।
হ্যাঁ
এটা মনে হয় নর না?
হ্যাঁ মাদি, হ্যাঁ একদম ফুল রানিং।
আর এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই। আর কত রাখবেন জিয়া ভাই?
দর্শকদের আজকে অনলি মাত্র এক হাজার টাকা, আরো একশো কমায় দেন, নয়শো, খালি নয়শো।
মাত্র এক হাজার টাকা, নয়শো, খালি নয়শো। তো খালি নয়শো টাকায় কিন্তু আপনার চমৎকার একটা রেসার পাইতেছেন, সবজি রেসার। সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন, নটটা কিভাবে ডাকতেছে, মাত্র নয়শো টাকা। জিয়া ভাই এখানে দেখা যায় আরো দুই জোড়া রেসার ভাই।
হ্যাঁ এটা প্যাকেজ দুই জোড়া আছে, একদম ফুল রানিং, অনলি মাত্র ষোলোশো টাকা।
প্যাকেজ ডিম বাচ্চা করছে দুই জোড়া, কত রাখবেন জিয়া ভাই প্যাকেজ? ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় কিন্তু
হ্যাঁ, দুই পেয়ার দেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
তো আপনারা কিন্তু পনেরোশো টাকায় দুই জোড়া রেসার পাইতেছেন, সুপার কোয়ালিটির রেসার। দেখেন চোখ শেপ দেখেন মাশাআল্লাহ। তাহলে জোড়া কিন্তু পড়তেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে। অফারটি কেউ মিস করবেন না। ভাই এখানে দেখা যায় টপ কোয়ালিটির এক জোড়া রেসার আছে ভাই, রেড চেকার রেসার, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা রেড চেকার স্যার, একদম হাই কোয়ালিটির।
চোখ শেপ গুলা দেখেন অসাধারণ।
এটা আজকে ডিম দিব, এটা মাটিটা ডিমে বইছিল, ভিডিও করার জন্য উঠাইছি।
আচ্ছা আচ্ছা, আর এটা উড়ায় ফেলাইছেন আমি দেখলাম।
হ্যাঁ, এই দর্শকের জন্য আজকে এটা মাল একের বেশি দাম না, অনলি মাত্র বারোশো।
কত রাখবেন ভাই জিয়া ভাই? বারোশো টাকা
হ্যাঁ, দুই হাজার টাকা রেসার মাত্র বারোশো, একদম
একদম, একদম বারোশো, পনেরোশো না, চোদ্দশো না, তেরোশো না, মাত্র খালি বারোশো টাকায় নিতে পারবেন।
বারোশো টাকা।
ডিবে আছে বর্তমানে। জিয়া ভাই এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বিউটি কবুতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি নর,
হারুপে যেটা আছে ভাই এটা এটা নর, আর ডান সাইডে যেটা বামে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ একদম ফুল রানিং, অনলি মাত্র দুই হাজার, খালি দুই হাজার,
ডিম বাচ্চা করছে ভাই। আর কত রাখবেন ভাই? দুই হাজার টাকা, খালি দুই হাজার টাকা কিন্তু পাইতেছেন চমৎকার একজোড়া বিগ সাইজের বিউটি কবুতর। দেখেন খুবই চমৎকার একজোড়া গোল্লা কবুতর, টাইগার কালারের গোল্লা দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছেনি ভাই?
একদম ফুল রানিং, অনলি মাত্র সাতশো।
আর জিয়া ভাই কত রাখবেন? সাতশো টাকা একদম, একদম ছয়শো।
হ্যাঁ, একদম ছয়শো। হ্যাঁ,
ওরে দর্শক মাত্র কিন্তু আপনার ছয়শো টাকার বিনিময়ে চমৎকার কালারিং গোল্লা দেখেন, একদম টাইগার কালারের গোল্লা পাইতেছেন। দেখেন বিগ সাইজের গোল্লা, পছন্দ হলে নিতে পারেন। এক হাজারও কিন্তু দাম রাখে নাই, সাতশো কিন্তু দেয় নাই, মাত্র ছয়শো টাকা। দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার একজোড়া ব্ল্যাক বিউটি। আর এগুলা কয় পরের বিউটি ভাই?
এটা আপনার ছয় পর চলে।
ছয় পর চলতেছে।
হ্যাঁ, নিউ নর্মাদি, ওটা নর মাদি।
বামে যেটা আছে এটা, এটা নয়, এটা মাদি, নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ, Hundred percent.
Zia ভাই কত রাখবেন?
এটা অনলি দর্শকের জন্য আজকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা কিন্তু চমৎকার একজোড়া ব্ল্যাক বিউটি পাইতেছেন।
হ্যাঁ, খালি আঠারোশো।
দেখেন ছয় পরের নর্মাদি গ্যারান্টি। এখানে কিন্তু আমরা আরো বেশ কিছু বিউটি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার বিউটি আছে।
এটা দুই জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে জোড়া।
আচ্ছা এই হোয়াইটে হোয়াইটে জোড়া আর রেডে রেড টাইগারের জোড়া না?
আর হ্যাঁ, টাইগার টাইগার জোড়া। হ্যাঁ, এটা মাদি, ওটা মিলিবার, এটা মাদি।
আচ্ছা আর এই যে সিঙ্গেল এই যে একটা মিলিবার এটা মাদি।
কেউ যদি পাঁচটা নেয় অনলি মাত্র তিন হাজার টাকা, খালি তিন হাজার।
হ্যাঁ পাঁচটা নিলে কত? খালি তিন হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার টাকায় পাঁচ পিস বিউটি পাইতেছেন।
হ্যাঁ, একদম। আর কেউ যদি এক জোড়া করে নেয় পনেরোশো টাকা।
এক জোড়া করে নিলে পনেরোশো, আর এই পাঁচ পিস নিলে তিন হাজার টাকা।
হ্যাঁ, অনলি তিন হাজার টাকা
আচ্ছা ঠিক আছে। এই যে গেট আপ সাইজ দেখেন, চোখ শেপ দেখেন মাশাআল্লাহ। মিলিটা মিলিবারটা কিন্তু এটা হচ্ছে আপনার মাদি।
মাদি।
জিয়া ভাই এইখানে দেখা যায় ম্যাক পায়ের ছড়াছড়ি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুই পেয়ার আছে রানিং।
দুই পেয়ার আছে এখানে রানিং পেয়ার।
হ্যাঁ, দুটোই রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা ডিম বাচ্চা করানো টকটকা লাল গিয়ারে কত করে রাখতেছেন জিয়া ভাই?
ভাই কেউ যদি প্যাকেজটা নেয় অনলি মাত্র বাইশশো টাকা, খালি বাইশশো।
প্যাকেজ নিলে মাত্র বাইশশো টাকা,
হ্যাঁ, আর এক জোড়া করে নিলে তেরোশো টাকা।
এক জোড়া করে নিলে তেরোশো।
এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া টেলমার্ক কবুতর, ব্ল্যাক টেলমার্ক, অনেকেই আবার ফ্লা ফ্যান্টাল বলে, অনেকেই ফ্যান্টাল মনে করে চিনে, আবার কেউ টেলমার্কও বলে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক টেলমার্ক। আর এটা কিন্তু অনেক বিগ সাইজের, দমগুলা কিন্তু আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চির দম দেখতেই পাচ্ছেন।
একদম বিয়াল্লিশ দমের,
আর এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং।
কত রাখবেন ভাই?
দর্শকের জন্য এটা অনলি মাত্র দুই হাজার, খালি দুই হাজার।
দুই হাজার টাকা। খালি দুই হাজার টাকা কিন্তু ব্ল্যাক টেলমার্ক পাইতেছেন। দেখেন চমৎকার, একদম বিগ সাইজের, দেখেন খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছি চমৎকার দুই জোড়া ম্যাকপাই আছে, এক জোড়া হচ্ছে রেড কালার, এক জোড়া হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালার, হ্যাঁ একদম রানিং।
আর এগুলা কি ডিম বাচ্চা করছে ভাই?
আর ইয়েলোটা এই মনে হয় ছয় পর চলে।
ভাই ইয়েলোটা ছয় পর চলতেছে।
হ্যাঁ ওটা নিউ এটা।
আচ্ছা কত করে রাখবেন ভাই?
দর্শকের জন্য আজকে দুই পেয়ার নিলে অনলি মাত্র বাইশশো।
দুই পেয়ার নিলে বাইশশো,
হ্যাঁ, আর এক পেয়ার করে নিলে বারোশো টাকা।
এক পেয়ার করে নিলে বারোশো, আর দুই পেয়ার একদম বাইশশো টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার। হ্যাঁ
আরে ভাই মাত্র দুই হাজার টাকা কিন্তু ম্যাকপাই পাইতেছেন, এক হাজার করে জোড়া। বোম্বাই কবুতর দেখেন মাশাআল্লাহ চমৎকার এক জোড়া বোম্বাই, হোয়াইট কালার, যেমন সাইজ তেমন লম্বা। এটা হাইব্রিড যেটা আছে ভাই, এটা কি?
এটা নয় মাদি, একদম ফুল রানিং, অনলি বারোশো, মাত্র বারোশো টাকা।
আর এটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন? মাত্র বারোশো টাকা, একদম বারোশো, একদম মাত্র বারোশো টাকায় চমৎকার টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই পাইতেছেন।
হ্যাঁ
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, বিউটির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যেমন তার গলা তেমন তার রূপ, যেমন তার সৌন্দর্য মাশাআল্লাহ। শেপগুলা কিন্তু একদম তোতা শেপের, গলাগুলা কিন্তু অনেক লম্বা, বডি ফিটনেস কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই হাড়ুপে যেটা আছে ভাই এটা কি?
নয় মাদি, হ্যাঁ একদম ফুল রানিং, অনলি দর্শকের জন্য মাত্র বাইশশো টাকা।
আর এটা মাদি ভাই, ডিম বাচ্চা করছে। আর কত রাখবেন ভাই? বাইশশো টাকা, একদম দুই হাজার, একদম মাত্র আজকে দর্শক পায়ে গেছেন দুই হাজার টাকায় চমৎকার এক জোড়া বিউটি কবুতর, খালি দুই হাজার টাকা।
দেন একদম দুই হাজার, দেন খালি দুই হাজার টাকা।
এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া শোকিং কবুতর, একটা একটা মনে হয় ব্ল্যাক না, আর ওইটা ব্ল্যাকের পায়ে রিং লাগানো আছে, মিনি রিং লাগানো আছে।
ব্ল্যাক, হ্যাঁ ওটার পায়ে গিয়ে দেওয়া আছে। হ্যাঁ
আর এটা কি কালার বলে ভাই?
এটা আপনার ক্রিম বার।
ক্রিম, অনেকে আবার ইয়া ওপাল, ওপাল কালার বলে, ওপাল কালার বলে।
হ্যাঁ হ্যাঁ ওপাল কালারও বলে,
আচ্ছা কোনটা নর কোনটা মাদি ভাই?
ওপালটা নর আর এটা মাদি।
ব্ল্যাকটা মাদি।
হ্যাঁ জোড়াটা অনলি মাত্র পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা কত রাখবেন ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম।
যদি কেউ ভাঙ্গা নিতে চান অবশ্যই ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। জিয়া ভাই এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া আপনার সবজি কালার, এটা কি ভাই শৌখিন না কিং?
হ্যাঁ এটা একবার অরিজিনাল কিং।
অরিজিনাল কিং মাশাআল্লাহ, দেখেন একদম বিগ সাইজের কবুতর, সামনেরটা মনে হয় নর না, পিছেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন আজকে?
হ্যাঁ নর, হ্যাঁ মাদি, একদম ফুল রানিং। আজকে দর্শকের জন্য একদম সীমিত দামে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো, একদম তিন হাজার। হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দর্শক পাঁচ হাজার না, চার হাজার না, পঁয়ত্রিশশো না, আজকে কিন্তু মাত্র মাত্র পাচ্ছেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে অরিজিনাল কিং কবুতর। দেখেন ব্লোবার কিং, শৌখিন গেটআপে আছে মাশাআল্লাহ।
জিয়া ভাই, ভাই এগুলো কিসের বাগান বসাইছেন ভাই এখানে?
ভাই এগুলো একেবারে দেখতেই তো পারছেন।
হ্যাঁ, জ্যাকোবিনের বাগান বসাই দিছেন দেখা যায়।
হ্যাঁ, রেড কালারের চারটে দুই জোড়া, আর ওই হোয়াইট আর ব্ল্যাক এক জোড়া,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোয়াইট আর ব্ল্যাক হইছে এক জোড়া না?
এক জোড়া, হ্যাঁ
আচ্ছা, এই এই চারটা দুই জোড়া।
দুই জোড়া,
আচ্ছা, সবগুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং।
আর কত করে জোড়া রাখবেন ভাই রেড কালার গুলো?
ভাই কেউ যদি দুই জোড়া নেয় তার জন্য ছাড় আছে, আর এক জোড়া নিলে অনলি মাত্র ষোলোশো টাকা করে,
আচ্ছা, এক জোড়া নিলে একদম ষোলোশো।
ষোলোশো পড়বে। হ্যাঁ, আর কেউ যদি দুই জোড়া তিন জোড়া নেয় তো আমি ডিসকাউন্ট দেবো, ওরা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আর দুই জোড়া নিলে আলোচনা করে নিতে হবে। আচ্ছা, দুই জোড়া নিলেই কিন্তু আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট।
হ্যাঁ
আর ব্ল্যাকটা আর এই যে হোয়াইটটা, এই যে একটা জোড়া, হোয়াইটটা হোয়াইটটা মাদি আর ব্ল্যাকটা নর।
হ্যাঁ, এই হোয়াইটটা মাদি আর ওই ব্ল্যাকটা নর। হ্যাঁ
আচ্ছা, তো কারো যদি পছন্দ হয় দর্শক আপনারা কিন্তু প্যাকেজটা সংগ্রহ করতে পারেন, কম দামে নিতে পারবেন, একদম কম দামে প্যাকেজ নিলে। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া চমৎকার রেসার কবুতর। আমি যদি আপনাদের চোখ শেপ গুলো দেখাই দিই, দেখেন অসাধারণ চোখ শেপ গুলো মাশাআল্লাহ। এটা মনে হয় নর না?
হ্যাঁ, মাদি একদম ফুল রানিং, ওরা আজকেই ডিম দিব, ডিমে বইছে।
আর এটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে? আর আজকেই ডিম দিবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবে।
আচ্ছা, পেটটা পেটটা কত রাখবেন ভাই?
দর্শকের জন্য অনলি মাত্র বারোশো, খালি বারোশো, একদম।
বারোশো টাকা, একদম বারোশো, একদম বারোশো টাকায় পাচ্ছেন চমৎকার একটা রেসার কবুতর। ডিম দিলে কিন্তু আপনার ডিম সবাই নিতে পারবেন, আজকেই কিন্তু ডিম দিবে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরো একজোড়া রেসার কবুতর, মাক্সি রেসার, ডাকতেছে নর, আর সামনেরটা মাদি।
নর মাদি একদম ফুল রানিং, অনলি মাত্র সাতশো, খালি সাতশো টাকা ভাই, গোল্লার চেয়েও কম দামে দিয়ে দিচ্ছি।
ভাই ডিম বাচ্চা করছে? কত রাখবেন ভাই? সাতশো টাকা। কি কোন ভাই? মা বাইরে ভাই, পনেরোশো না বারোশো না এক হাজার না আটশো না, মাত্র পাচ্ছেন সাতশো টাকায় মাক্সি রেসার কবুতর অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু আরো একজোড়া রেসার কবুতর, মিলি রেসার দেখতেই পাচ্ছেন, দুইটাই মাদি, ডিম বাচ্চা করা।
এটা দুটোই মাদি ভাই। হ্যাঁ একদম ফুল, চারটে ডিম দিয়ে দিছে।
পার পিস কত? পার পিস কত রাখবেন? চারটা ডিম,
কেউ যদি দুটো একসাথে নেয় অনলি মাত্র আঠারোশো টাকা, একটা নিলে এক হাজার, দেন দুটো নিলে মাত্র ষোলোশো।
দুইটা নিলে আঠারোশো আর একটা নিলে এক হাজার টাকা, মাত্র ষোলোশো।
হ্যাঁ
আরে তাহলে তো ভাই আটশো টাকা পিস পড়তেছে, আটশো টাকা পিস পড়তেছে, দুইটা নিলে ষোলোশো টাকা একদম।
হ্যাঁ আটশো টাকা পিস।
দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি, দেখেন একদম বিগ সাইজের কবুতর, ডাকতেছে নর ভাই না?
হ্যাঁ মাদি একদম ফুল রানিং।
আর পিসেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই। কত রাখবেন জিয়া ভাই?
দর্শকের জন্য আজকে অনলি মাত্র আঠারোশো, খালি আঠারোশো।
আঠারোশো টাকা, একদম আঠারোশো, একদম আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন বিগ সাইজের সিরাজি কবুতর। দেখেন সাইজ দেখেন। দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি কবুতর, একটা হচ্ছে আপনার গ্রেভার, একটা হচ্ছে সিলভার, দুইটাই নর।
এটা দুটোই নর, দুটোই নর, একদম full running, breeding hundred percent guarantee.
দুইটা নর কি ভাই ফুল রানিং আছে? আচ্ছা, Per piece কোনটা কত রাখবেন ভাই?
অনলি মাত্র দুটো পনেরোশো টাকা, একটা নিলে সাতশো টাকা করে,
দুইটা পনেরোশো টাকা, একটা নিলে সাতশো আর দুইটা নিলে পনেরোশো টাকা, চোদ্দশো, একদম মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
দেন একশো টাকা সাত দেন চোদ্দোশো। হ্যাঁ
লাহুরি কাকে বলে মাশাআল্লাহ, দেখেন ব্লু ব্লু বার লাহুরি দেখেন মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর পরির মতো দেখতে মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো মিস মার্কও নাই।
গ্লোবাল লাভ একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার স্পট নাই।
সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি, হ্যাঁ হ্যাঁ, একে ফুল রানিং।
আর ওইটা নর, ডিম বাচ্চা করছে ভাই। আর কত রাখবেন ভাই পেয়ারটা?
দর্শকের জন্য আজকে অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কবুতর মাত্র পঁচিশশো, আরো একশো টাকা স্যার, চব্বিশশো।
তো পাঁচ হাজার না চার হাজার না চব্বিশশো টাকা।
হ্যাঁ,
আরে ভাই মাত্র চব্বিশশো টাকায় চমৎকার এক জোড়া লাহুরি কবুতর পাইতেছেন, দেখেন পুতুলের মতো দেখতে দুইটাই মাশাআল্লাহ। দেখেন দর্শক একদম টকটকা রক্তের মতো লাল রেড কালারের ডেনিশ, যেমন তার চেহারা তেমন তার রূপ, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন টকটকা লাল মাশাআল্লাহ, একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। আর যে ভাই ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন জিয়া ভাই?
একদম ফুল রানিং। দর্শকের জন্য আজকে অনলি মাত্র পঁচিশশো, খালি পঁচিশশো, একদম।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকায় চমৎকার এক জোড়া ডেনিশ পাইতেছেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া চমৎকার সিলভার লাহোরি, দেখেন মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর পরীর মতো দেখতে মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
মাদি
আর ডান সাইডে নর, ডিম বাচ্চা করছে ভাই।
একে ফুল রানিং, অনলি দুই হাজার মাত্র।
আর কত রাখবেন ভাই? দুই হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকায় চমৎকার এক জোড়া লাহ আঠারোশো, পঁচিশশো না দুই হাজারও না, মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন চমৎকার এক জোড়া লাহোরি কবুতর, সিলভার লাহোরি।
আরো দুইশো টাকা ছাড় দিয়ে দেন, মাত্র আঠারোশো। হ্যাঁ
বিশাল বড় সাইজের এক জোড়া সিরাজি কবুতর দেখেন মাশাআল্লাহ, যেমন সাইজ মাশাআল্লাহ। দেখেন ওইটা মনে হয় নর না, আর এটা মাদি, মাদির মাথা মনে হয় একটু সাদা আছে, আবার সাদার মধ্যে দেখা যায় এটা আবার সৌন্দর্য আছে, টকটকা লাল গিয়ার দেখেন, যেরকম চেহারা দেখেন সুন্দর, দুইটাই কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সাদা একবার সেই সৌন্দর্য,
ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
একেবারে ফুল রানিং। দর্শকের জন্য অনলি মাত্র চোদ্দশো টাকা, খালি চোদ্দশো টাকা একদম।
চোদ্দশো টাকা, একদম চোদ্দশো, একদম চোদ্দশো টাকা। কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। জিয়া ভাই, ভাই কি লাহোরির জাগ নাকি এখানে ভাই?
হ্যাঁ, এখানে তিনটা আছে, একটা জোড়া একটা সিঙ্গেল নর।
আচ্ছা সিঙ্গেল একটা নর আছে এখানে না এটা?
হ্যাঁ, কেউ তিন পিস একসাথে নিলে অনলি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা তিন পিস একসাথে নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, আর খালি জোড়াটা নিলে অনলি পনেরোশো টাকা,
আচ্ছা জোড়াটা নিলে পনেরোশো টাকা। জোড়াটা নিলে দর্শক লাহোরি জোড়াটা পুরো রেড কালারের লাহোরি পনেরোশো টাকা, আর তিন পিস একসাথে নিলে একদম দুই হাজার টাকায় নিতে পারবেন।
মাত্র দুই হাজার।
এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া লাহোরি কবুতর, ডান কালারের লাহোরি। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডান সাইডে মাদি। ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা কাকা ফুল রানি অনলি ষোলোশো মাত্র, একদম।
ষোলোশো টাকা, একদম ষোলোশো, একদম ষোলোশো টাকা। এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। দেখেন খুবই সুন্দর মাদিটা তো দেখাই যাইতেছে না, এই যে মাদিটা আমি দেখাই দিই, এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া গেরেবাল লাহোরি কবুতর, দেখেন পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ, অসাধারণ গেট আপ আর চেহারা, মার্কিং গুলো দেখেন। এটা মনে হয় নর না, আর এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
না, এই নিউ এটার প্রথম ডিম বাচ্চা করো,
আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না, কয় পর কমপ্লিট?
এটা আট পরে চল,
আট পর চলতেছে না। কত রাখবেন?
অনলি মাত্র চোদ্দশো, একদম তেরোশো।
চোদ্দশো, একদম একদম তেরোশো।
হ্যাঁ,
দর্শক আজকে কিন্তু লাহোরি পাইতেছেন পঁচিশশো না দুই হাজারও না, আপনার ষোলোশো না, পাচ্ছেন মাত্র কত ভাই?
তেরোশো টাকা।
তেরোশো টাকায় পাচ্ছেন লাহোরি কবুতর, দেখেন চমৎকার লাহোরি।
দর্শকবৃন্দ, এখানে কিন্তু চমৎকার দুই জোড়া শাটিন আছে, এক জোড়া ফর্ম শাটিন আর এক জোড়া আপনার ঝর্ণা শাটিন। দেখেন মাশাআল্লাহ, এই যে এই জোড়া হচ্ছে ঝর্ণা শাটিন, এই জোড়া হচ্ছে ফর্ম শাটিন। ভাই ফর্ম শাটিন কি ডিম বাচ্চা করছে?
একদম দুটোই রানিং।
আচ্ছা, কত রাখবেন ভাই?
দুই জোড়া কেউ একসাথে নিলে অনলি মাত্র আঠাশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে আঠাইশশো, আর এক জোড়া করে নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এক জোড়া নিলে পনেরোশো টাকা আর দুই জোড়া নিলে দুইশো টাকা ছাড় পাইতেছেন, মাত্র আঠাইশশো টাকায় কিন্তু পাচ্ছেন।
না, দুই জোড়া মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ,
ওরে ভাই, আর ভাই কিন্তু অফারে অফার রাখতেছে, মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া শাটিন পাইতেছেন, এক জোড়া ঝর্ণা শাটিন, এক জোড়া ফর্ম শাটিন। প্রত্যেকটা যদি আমি কড়িগুলা দেখাই দিই, এই যে দেখেন কড়িগুলা দেখাই দিই, এই যে এই যে দুইটা দেখাইলাম, এই যে আপনার এই যে তিনটা দেখাইলাম, এই যে লাস্ট এই যে এটা এটা দেখাইলাম।
ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন প্রত্যেকটা টাই করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।